এই যে দেখুন ভাই, দেখুন কত চমৎকার চমৎকার ডিজাইন, ম্যাট ফিনিশিং এর মধ্যে কত চমৎকার ডিজাইন পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ।
হোয়াইটের ভিতরে মার্বেল শেড পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। কত সুন্দর হাই গ্লোসি প্রোডাক্ট, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ!
এটাও পেয়ে থাকবেন ম্যাট ফিনিশিং, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
চমৎ হ্যাঁ।
কত চমৎকার ডিজাইন, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার ডিজাইনের টাইলস পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর ডিজাইন, গোল্ডেন কালার, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ। বাহ!
এই যে দেখুন আরেকটা কালার, কত চমৎকার ডিজাইন মার্বেল শেডের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ! বাষট্টি।
খুবই চমৎকার, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা, কত সুন্দর হোয়াইটের ভিতরে আপনার হচ্ছে উডেন টেক্সচার, পেয়ে পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার।
হুম। হ্যাঁ।